উচ্চ মাধ্যমিক টেস্ট ও ফাইনালের জন্য রাষ্ট্রবিজ্ঞান সাজেশন 2025। আজকে আমরা আলোচনা করব বড় প্রশ্ন নিয়ে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8। তা দেখো, প্রথম প্রশ্ন আছে আমাদের আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। আর তার সাথে একটা প্রশ্ন থাকতে পারে অবশ্যই যে বিশ্বায়নের বিভিন্ন সুফল ও কুফল সম্পর্কে লেখো। নেক্সট, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাগুলি আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তথ্যটি অথবা মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তথ্যটি আলোচনা করো। এই দুটো প্রশ্ন থেকে কিন্তু একটা মাস্ট আসবেই। নেক্সট কোশ্চেন, গান্ধীজির ঐতিহাসিক ও সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তারপর প্রশ্নটা কি, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। যেহেতু এর আগে এক কক্ষ বিশিষ্ট দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা পড়ে গেছে, সেক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। ক্রেতা সুরক্ষা আদালতের উপর একটি সংক্ষিপ্ত টিকা আলোচনা করো। নেক্সট, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।